জানি না, আরে বাবা, সাঁতার কাটা কি কষ্ট গো, প্রচুর পরিশ্রম লাগে সাঁতার কাটতে।
দেখো।
হ্যাঁ, গৌতম দাদা সাঁতার কাটা শুরু করেছে। হ্যাঁ না, ধর ধর হাত ধর, এইটা পা উঠা যাবে না, সেদিকে যাবো।
আরে সেইটা দিয়ে আর মাত্র দিব না।
একটা ডুব মারবো, একটা এই
আমি চলে যাবো।
না না না, একটা মাত্র
দুটো মারবা, এই দুটো খালি মারবা না, একটা 3 সবগুলো গুলো গুলো। 3 2 1।
মনে গেল
কি আবার আজকে একটু যাবো অন্যরকম রকম ফিল হচ্ছে না কলা পাতা নিয়ে খেতে বসার?
আরে কলা পাতায় মজা অন্যরকম।
হ্যাঁ সেটাই বলছি, কলা পাতায় খেতে বসাটা মজাটাই আলাদা। এখন মোটামুটি সকাল 8টার মতো বাজে, আর এত রোদ বেরিয়েছে এখনই ঘাম বেরোনো শুরু হয়ে যাচ্ছে। যাই হোক, এখন ভাগ্নিকে নিয়ে ছাড়তে যাবো, কারণ গতকাল জামাইবাবু আর বোন আর ছোটো ভাগ্নিটা চলে গেছে বাড়ি, বড় ভাগ্নি থেকে গেছে। গতকাল না পরশু গেছে, আর গতকাল ছেড়ে দিয়ে আসার কথা ছিল, আর গতকাল যেতে দেওয়া হয়নি ভাগ্নিকে, ওই জন্য ভাগ্নি থেকে গেছে। ভাগ্নিকে ছাড়তে যাবো। কিরে চলে যাবি? আর থেকে গেলে হতো না?
না, বাবা বলবে।
থেকে যা আজকের দিনটা। বা ওকে আজকে টিউশন আছে না, গতকাল থেকে গেছিলো, কারণ কি টিউশনটা ছিল না এই জন্য। আর এদিকে বাবা গরু টরুকে জল দেখে দিচ্ছে সকাল সকাল, কারণ মানুষ যেরকম সকাল সকাল গরম লাগছে, গরুদেরও সকাল সকাল গরম লাগছে। আর জলের সংকটের জন্য গরুকে আর রেগুলার স্নান করানো যাচ্ছে না, কারণ টিউবওয়েলে জল উঠছে না প্রায়। সাবমার্সিবল মানে যেটা সরকারি জলের ট্যাঙ্ক আছে ওটাতেও মানে 12টা 1টার সময় জল আসছে দুপুর। গরুকে রেগুলার স্নান করালে ভালো হতো, কিন্তু সেটাও হচ্ছে না। আর পুকুরের জল যে আছে, পুকুরের জলটাতে স্নান করালে অতটা ভালো হবে না মনে হয়। যাই হোক, ভাগ্নিকে ছেড়ে দিয়ে আসি, কারণ অনেকটাই বেলা হয়েছে, আবার ছেড়ে দিয়ে আমাকে আবার রিটার্ন আসতে হবে। মা আসছি বলে তো?
হ্যাঁ, সাবধানে যাবি, আর রোদ উঠেছে, চলে যা তাড়াতাড়ি চলে যা।
হুম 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 ছেড়ে দিয়েই চলে আসতে হবে, কারণ যা যে পরিমাণ রোদ উঠছে, আর গতকালও যেমন গুমোট গেছে, আজকেও সেরকম গুমোট হবে মনে হয়, জানি না কী হবে। তো যাই হোক, যাই, দেরি না করে ভাগ্নিকে বাড়িতে ছেড়ে দিয়ে আসি। তো মোটামুটি বোনের বাড়িতে এসে পৌঁছে জামাইবাবু আর যেতে দিল না বাড়ি। আমার ভাগ্নি ফোন করে দিল মাকে, বাবাকে, দুজনকে ফোন করে দিল যে মামা যাবে না আজকে বাড়ি। তো বাড়ি যাওয়া হলো না, একটু গাছ টাছ আছে, বাপরে বাপ। তো যাই হোক, এখন জামাইবাবুর সঙ্গে যাচ্ছি বাজারে, বাজারে একটু যাই কী হয়। আমার সাইকেলটা নিয়ে ভাগ্নি এসছে। মামা বাড়ি যা, আমি আসছি বাজার থেকে। তো চলো জামাইবাবু বাজার, তুমি আজকে যেতে দিলে না কেন জামাইবাবু?
আর কি ঘরে টুকিটাকি আর
কেন কি আজকে কি ভালো কিছু হবে নাকি, ভালো মন্দ
ভালো, সেগুলা কি ভালো বলা হয় নাকি?
কি বলা হয় তাহলে?
আমি টুকিটাকি মাংস
আচ্ছা, যাই হোক, মাংস হবে জামাইয়ের বাড়িতে, এই জন্য জামাইবাবু আটকে দিল, তো কোনো ব্যাপার নেই। জামাইবাবুর সঙ্গে একটু বাজার থেকে ঘুরে আসি। এখন বর্তমান যা রোদ উঠেছে এই সময় মানে বাজার যাওয়াও ভয়ঙ্কর ব্যাপার। তারপরে এই রোদে আবার জামাইবাবু বাজার থেকে এসে মাঠে যাবে, ধান মেশিনে কাটা হয়ে গেছে সবগুলোকে, ধানগুলোকে এদিক ওদিক করবে, পা দেবে। যেহেতু জামাইবাবুদের ঘরে পোলট্রি মুরগির ফার্ম আছে এবং আশেপাশে অনেকের ঘরে পোলট্রি মুরগির ফার্ম আছে, আর সেইখান থেকে জামাইবাবু একজনের ঘরকে একটা মুরগি দিয়েছিল, তখন তাদের ঘরে মুরগি ছিল না। আর যেহেতু তাদের ঘরে যখন মুরগি এসছে তখন জামাইবাবু তাদের ঘর থেকে মুরগি নিয়েছে, মানে তাদের ঘরে মুরগিটা বড় হওয়ার পরে। আর এখানে এই বৌদির দোকানে কাটিং করতে নিয়ে আসা হয়েছে। আর জামাইবাবু বলছে যে দাদা ভীষণ গরম লাগছে, তাড়াতাড়ি বাড়ি পৌঁছতে পারলে শান্তি। আর এইদিকে বৌদিভাই মাংসগুলোকে কাটাকুটি করে একদম সুন্দর করে একবার মেপে দেখালো যে মাংস কতখানি বাদ গেল। মাংস হচ্ছে মানে বাড়িতে অবশ্যই টমেটোর প্রয়োজন, কারণ টমেটো ছাড়া মাংস অসম্পূর্ণ থেকে যাবে। তো জামাইবাবু এইখানে একটা দোকানে এসছে টমেটো, টুকিটাকি মোটামুটি সবজি রাখেন এই দিদার দোকান। দিদা এখন নাই দোকানের ভেতরে, তো উনিকে ডাকাডাকি করা হচ্ছে যে আপনি কোথায় আছেন, আসুন টমেটো নেওয়া হবে। আরও অনেক কাস্টমার এখানে দাঁড়িয়েছেন, কেউ কিছু কিছু নেবেন জিনিসপত্র। এই যে এলেন দিদা, এবার বলছেন যে বাবু তোমরা কী নেবে? এই যে জামাইবাবু তো প্রথমে গিয়েই টমেটো বাছা শুরু করে দিয়েছে, কারণ কি জামাইবাবুর বাড়ির পাশেই দোকান এই দিদিমার। তো যাই হোক, টমেটোটা নিয়ে এবার আমরা বাড়ি ফিরবো, কারণ আর বাজারে থাকা সম্ভব হচ্ছে না। তা আমাদের এই মুহূর্তে বোনের ঘরে মাংস রান্না হচ্ছে, আর রান্না করছে আমাদের গৌতম দা। আচ্ছা গৌতম দা, তুমি তো অনেক রান্না বান্না করো, একটা কথা বলো, এই গরমে কি মাংস খাওয়া উচিত?
উচিত তো নয়, কিন্তু
এই গরমে কি খাওয়া উচিত বলো?
এই গরমে মাছের টক,
এই মাছের আমচুর দিয়ে বা কাঁচা আমের টক, আরও পাতলা পাতলা ঝোল থাকবে, আরও ভেন্ডি দিয়ে তাতে একটু কাঁচা লঙ্কা মাখিয়ে দেওয়া হবে, হ্যাঁ দারুণ জমে যাবে।
ভেন্ডি দিয়ে
তার জায়গায় এই মাংস মাংস শরীরে আরও জীবন চলে যাবে।
কিছুটা গ্যাপ গেছে না চৈত্র মাসে।
হ্যাঁ আচ্ছা ঠিক কথা, মাংসটা চৈত্র মাসে গ্যাপ গেছে, এক মাস পুরো চৈত্র মাসে রান্না বান্না হয়নি কারো ঘরে মাংস টাংস, এই জন্য সবাই মাংসের প্রতি দৌড়াচ্ছে আর কি। আজকে গরম মনে হয় কালকের থেকেও বেশি গৌতম দা। তাহলে গৌতম দা আজকে মাংসের কী রান্না করছো, কষা না ঝোল না কি? মাংসের তো কত রকম আইটেম তুমি রান্না করতে জানো, সেবার একবার বলছিলে, আমার তো মনেও নাই। আজকে রান্নাটা কী করছো?
পাতলা ঝোল।
পাতলা ঝোল, মশলা কম দিয়েছো তো? বাস, মশলা কম দিয়ে পাতলা ঝোল। এদিকে হচ্ছে কাঁচা আমের চাটনি, হ্যাঁ জমে যাবে গরমের সময় এই চাটনিটা টকটা, এটাই হচ্ছে আসল ব্যাপার আর কি। যাবো, তোমার খবর কি? পোলট্রি থেকে এলে নাকি? মুরগিগুলো বেঁচে আছে?
দেখতে আছে বহুত কষ্ট করতে হচ্ছে।
উপরে ইয়েতে জল দিয়েছো আজকে?
হ্যাঁ, জল দিলাম।
মানে অ্যাসবেস্টারের উপর খড় দেওয়া আছে, তার উপর জল দিতে হচ্ছে। কবার দেওয়া সারাদিনে?
দুবার দিই।
দুবার, সকালে একবার দিয়েছিলে, আবার একবার দিলে। যাই হোক, মুরগিগুলোকে এইভাবে লালন পালন করতে হচ্ছে তাহলে। মোটামুটি আজকে জামাইবাবুদের বাড়িতে এসে পুকুরে স্নান করার একটা প্ল্যান করছি।
তো জল লাগবে নি ওই
মানে আজকে দীর্ঘ কয়েক বছর পুকুরে স্নান করা হয়নি, মানে পুকুরে নামাই হয়নি, কারণ আমি পুকুরে নামতেই পারি না। আজকে জামাইবাবু আর গৌতমরা দুজনে মিলে বলছে সুবিধা চলো পুকুরে স্নান করবো। আমি বললাম চলো এবার পুকুরে স্নান করি, কারণ ওরা আছে, জামাইবাবু আর গৌতমদা আছে, ধরে মোটামুটি নামাবে, কোনো অসুবিধা হবে না। যাই আস্তে আস্তে নামি।
হ্যাঁ ও বাবা ধরো গো।
জল অনেক আছে, এখন এক জোড়া জল
মামা চলে আসছে, মামাকে এইখানে ধরবো, উঁচাটা স্লিপ করবে।
কি রে হ্যাঁ বলছিস? ইয়াস, পুকুরে একটা স্নান করার মজাটাই আলাদা গো।
ওরে বাবা, ওই উপরে জলটা গরম হয়েছে,
ও জামাইবাবু আইসো,
এইটা মাঝে মাঝে হয়।
পাক বরদাস্ত করছে কেন?
মামা
স্নান করা কম হয় তার জন্য বালি পড়েনি। ও জামাইবাবু তুমি স্নান করো না করেন পুকুরে?
একলা করি কেউ করিনি।
হ্যাঁ,
করেনি করেনি করেনি
হ্যাঁ করেন না?
জল খাইলা সেটিটা মরিয়াটা
কিন্তু মা দিচ্ছে
ও মজা আ গিয়া।
প্রতিদিন জল এটি
আমি ডুব মারতে পারবো আছে?
আমাকে দেখো,
বাবারে, কয়েক বছর পরে, এক দু যুগের দু দশকের পরে পুকুরে স্নান করলি। ও
তুলতে পারবো নি, আমি কড়াটা সরাই দিনে উধার দিকে।
এই যে কড়াটা সরকার সোজার দিকে সেটা উঠে আমার। উফ কি মজা রে। ও সাঁতার কাটি পারবো আমি? এধার দিকে তো, এধার দিকে দেখি।
মামাকে দে।
সেই মজা, সেই মজা, পুকুরে স্নান করা সেই মজা। ও হো হো, মোটামুটি পুকুরে নামে স্নান করে দারুণ মজা লাগছে। মানে কয়েক বছর পরে পুকুরে স্নান। তারপরে আমি একটু মুখে, হ্যাঁ পেশাবুকে দেখো, বলছে কি আমি মুখটা নিচের দিকে করে সাঁতার কাটতে পারছি না, কারণ আমার তো ঘাড় উপরের দিকে উঠছে না, তাতে কি হচ্ছে আমার নিশা নিতে পারছি না।
হ্যাঁ পেশা বাবুকে দেখো, তোর বাবাকে দেখ, আমার বাবাকে কি গো পেশা বাবু।
কিন্তু আমি এই যে পা উপরে দিকে করে এরকম করে সাঁতার কাটতে পারছি। জানি না, আরে বাবা, সাঁতার কাটা কি কষ্ট গো, প্রচুর পরিশ্রম লাগে সাঁতার কাটতে।
দেখো
গৌতম দাদা সাঁতার কাটা শুরু করেছে। ও যাই তো ডুবানি তুমি এতক্ষণ। হ্যাঁ ইয়ের সামার ফুল গাছ নাকি? আমাকে যদি সামার ফুল একটু গাছ দিতে হবে, নাহলে ইয়ের সমস্যা হবে। আর একটু মাঝখান দিয়ে গিয়ে একটা ডুবকি মেরে দিই।
আর মাথা দিব না,
আমি
একটা ডুব মারবা, একটা
আর
খালি যাবো
এই ডুবটা মারবা, এই ডুবটা খালি মারবা না একটা।
না আর না, একটা মাত্র
3 সব গুড়া গুড়া গুড়া।
গুড়িতে যা
3 2 1।
মনে গেল
বাপরে বাপ, চলো চলো চলো, এবার উঠতে হবে। উফ উফ,
না, খেলে এক্ষুনি। হ্যাঁ
পুকুরে স্নান করে সেই মজা এলো, সেই মজা। ওটা দিয়ে উঠা না যাবো।
ওটা দিয়ে পারো।
দেখি তুমি আগে উঠে যাবো পথে।
সরে যা, উঠবে।
এই কাঠটা কোথায় আছে বলো তো যাবো?
এই কান
এইসব আছে, এইটা না,
ধর ধর হাত ধর।
দাঁড়া, এইটা পা উঠানো যাবে না, সেদিক দিয়ে যাবো।
আরে এই সাইডটা দিয়ে। হ্যাঁ আচ্ছা, আইসা আমার ধার দিকে, আমার ধার দিকে আইসা,
চলো তোমার পেছন পেছন যাবো। হ্যাঁ, তোমাকে ধরে ধরে তোমার পেছন পেছন চলে যাবো।
আমার ধার দিকে আইসা এনে কাদো লাগে।
ও এটা তো ভালো গো, এটা তো কোনো তো ইয়ে।
হ্যাঁ
হ্যাঁ, ভাত দিলি তোমার কানে,
হ্যাঁ হ্যাঁ, একটু পাতা ক্লিয়ার করবো।
এটা তো
আবার আস্তে আস্তে এটা ধরতে হবে।
না। স্নান করে পুকুর থেকে উঠে এলাম। চল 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 চল, একটু আর জল নিয়ে নিতে হবে।
আচ্ছা আমি দিয়ে যাই।
চল। আজকে বোনের বাড়িতে মোটামুটি সবাই কলা পাতায় খাওয়া দাওয়া করছে, একমাত্র রিয়া বসছে থালা নিয়ে, আর আমার বড় জামাইবাবু বসছে আমার কলা পাতা নিয়ে। কি আবার আজকে একটু জামাইবাবু অন্যরকম রকম ফিল হচ্ছে না কলা পাতা নিয়ে খেতে বসার?
আরে কলা পাতায় মজা অন্যরকম।
হ্যাঁ সেটাই বলছি, কলা পাতায় খেতে বসাটা আর মজাটাই আলাদা। তিতু ভালো করে একবার ধোয়া আছে, তারপরেও জল টল নিয়ে নিচ্ছে তিতু একদম। তো সবাই মোটামুটি খেতে বসে যাচ্ছে, তো আবার খাওয়া দাওয়ার টাইম। মোটামুটি আমি বসে পড়েছি খেতে, আর বোন দিয়ে গেল নুন, একটু নুন লাগবে গরমের সময়, নুন খেলে কোনো অসুবিধা নেই, কারণ ঘাম দিয়ে আমাদের এমনিতেই শরীর থেকে লবণ বেরিয়ে যাচ্ছে। তো এদিকে চলে এসছে ভাত, আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না। এদিকে আছে মাংস, এদিকে চাটনি, একসঙ্গে সব নিয়ে বসে পড়েছি। আর সেদিকে সবাই খাওয়া দাওয়া করছে, আমি বসছি এখানে। তো চলো খাওয়া দাওয়াটা হয়ে যাক। বাড়ি এসে গেছি অনেকক্ষণ থেকে, কিন্তু এসে আবার একটু শুয়ে পড়েছিলাম, বিশ্রাম নিচ্ছিলাম, শরীরটা ভালো লাগছিল না, কারণ পুকুরে স্নান করেছি দেখেছো তোমরা, তো সেই জন্য একটু শরীরটা ভালো লাগছিল না আর কি। যাই হোক, মা এখন তেঁতুল ছাড়াচ্ছে। মা কী খবর? তেঁতুল কোথায় পেলে? এবছর তো বৃষ্টিতে সবার ঘরে তেঁতুল নষ্ট হয়ে গেছিলো বলছিলে, তেঁতুল আবার পেলে কোথায়?
কত লোককে বলে বলে, ব্যবসায়ীকে বলে, একজনের ঘর থেকে বললো সে যে সেই গোপাল মাইতির বাড়িতে দেখবে তেঁতুল আছে, তাদের ঘরে বিক্রি করছে।
হুম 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 হুম
গিয়ে বলছিলাম, গিয়ে দিয়ে গেছে তেঁতুল। এ তেঁতুলে মানে একটু তার গায়ে চামড়া মাড়ও নেই, কিছু নেই, একদম শুকনো শুকনো তেঁতুল।
মানে ভেতরে বীজগুলাই বড় বড় খালি।
মানে নিতাম না, না একবারে তেঁতুল নেই বাড়িতে, সেই জন্য নেওয়া, না হলে নেওয়ার কোনো ইচ্ছা ছিল না।
আর তেঁতুল ছাড়া তো সারা বছর টক খাওয়াটা একটু অসম্ভব ব্যাপার হয়ে উঠবে।
আর এটা কাটতেও আমার দম বেরিয়ে যাচ্ছে, মানে সন্ধ্যা দেওয়ার পরে বসেছি, এতটুকু কেটেছি মাত্র, কাটতেও পারছি না।
কত টাকা নিয়ে বলেছে? ওই এক কত ওজন কত আছে?
2 কিলো আছে বলেছে, 40 টাকা, কিন্তু 40 টাকা দেওয়া যাবে না, এই তেঁতুলের কিছু অবস্থা নেই, মানে তেঁতুলের একটু মাড় নেই, আর বিচা একদম শুকনো, গায়ে এত মানে জোরে বসে আছে, বসে আছে, কাটতেও আমার মানে 2 কিলো তেঁতুল কাটতে 3 দিন সময় যাবে, যা অবস্থা।
40 টাকা করে বলেছে নাকি? মাড় নাই তেঁতুলটা অ্যাকচুয়ালি। হুম, মানে তেঁতুলের গায়ে মেয়ে মাড় নেই একবারে আর কি। হুম,
যাই হোক একটু নিতে তো হবে, যখন মানে টক টকটা একটু খেতে খেতে একবার মন হয়, কোথায় পাবো।
একদম একদম।
আর বলেছিলাম দিয়ে গেল বাড়িতে, যখন তো ভাগ্নিকে ছাড়তে গিয়ে রয়ে গেলি, মানে থেকে গেলি তার বাড়িতে দুপুরে।
কি করবো, আসতে দিলে না, ভাগ্নি তো ফোন করে দিল বাবাকে, তারপর জামাইবাবু নিতান্ত, জামাইবাবু কোনোদিন এভাবে আমাকে আটকায়নি, আজকে মোটামুটি আসতে দিল না। তারপর দুপুরবেলা আমি জামাইবাবু গৌতম দা তিনজন মিলে আজকে পুকুরে স্নান করেছি জানো মা।
পুকুরে স্নান করেছিস মানে কোনোদিন, মানে কতদিন থেকে পুকুরে স্নান টান করতে দেওয়া হয়নি, গরম জলে স্নান করিস, আজকে আবার পুকুরে স্নান করলি, এরকম হবে
হ্যাঁ, পুকুরে নেমে স্নান। না, জামাইবাবু আর গৌতম দা বললো ধরে নামিয়ে দেবো। অ্যাকচুয়ালি ওই যে 2006-এর আগে যে পুকুরে স্নান করা হয়েছে, তারপর তো আর পুকুরে স্নান করা হয়নি।
না।
যাক, ভালো লেগেছে স্নান করতে জানো তো।
এখনকার গরম ঠান্ডা ওয়েদার এমনি চলছে, কী হবে তার কি ভগবান জানে।
আরে সে সম্পার ঘরে যে পুকুরে নামতে যে পাথর দেওয়া আছে না মা, সে পাথরগুলো এত স্লিপ করছে, জামাইবাবু গৌতম দুজন আমাকে, গৌতম দা দুজন ধরে আমাকে নামিয়েছে বুঝলে তো, খুব সাবধানে।
আর সম্পর্ক করে পুকুর সাবধানে, আর সেই পুকুরের জলও একদম কলের জল পরিষ্কার।
একদম একদম। যে রাতে কি হবে মা রান্না বান্না?
রাতে তো তুই খাবি বলে আমি তো রান্না করলাম, মাছ কুমড়ো দিয়ে টক করেছিলাম।
আমি ফোন করলাম যে বাবাকে।
বাবা তো মুড়ি ভাজতে গেছিলো,
ওহো, বাবা মুড়ি ভেজে এসছে কখন?
আসার পরে যখন আসে আমার রান্না সরে গেছে তখন।
বাহ, এই জন্য তুমি জানতে পারো নি আর কি।
না
দিয়ে রাতে তাহলে খাওয়াবে কি পান্তা?
আছে পান্তা দুটো খেয়ে নেবো, গরম এত পড়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি দিয়ে খাওয়াবে পান্তা?
কী করবো, কুমড়ো আছে, মিষ্টি কুমড়ো ভাজবো, আর কী করবো, না হলে ডিম আছে।
আচ্ছা, না ডিম দরকার নেই, গরমে ডিম খাওয়া যাবে না, তুমি মিষ্টি কুমড়ো বরঞ্চ ভাজো, খাওয়া যাবে।
কুমড়োটা ভালো, টেস্ট ভালো, মিষ্টি প্রচুর।
হুম হুম। অনেক দিনের পরে আবার রান্নাঘরে এলাম, মানে রান্না করতে। আগে গ্যাসটা জ্বালিয়ে নিই, তারপরে কথা হবে অন্য কথা। গরম পড়েছে ভীষণ। আর আজকে রাতে হয়েছে পান্তা। আর এই যে কুমড়ো, মা তো বলেছে তখন যে কুমড়োগুলো নাকি দারুণ মিষ্টি আর কি। তো সেই এই কুমড়ো, মিষ্টি কুমড়ো যদি ভাজা হয়, মা একটা জিনিস ভুল করেছে বলে মা, কুমড়োগুলো একটু মোটা করে কাটতে হতো গো।
কোনো জল টল দিবি না?
না জল তো দেবো না, একদম ডাইরেক্ট রান্না করব। এই কুমড়ো অ্যাকচুয়ালি এই কুমড়োর ভাজা পান্তা খেতে একদম জমে যাবে। তো দেরি না করে চলো রান্নাটা শুরু করি। গ্যাস তো জ্বালিয়ে দিয়েছি, কড়াইতে লোহার কড়াই মানে একটু গরম হতে সময় লাগবে, আর কিন্তু গরম হয়ে গেলে সে টেম্পারেচারটা একদম সুন্দর ধরে রাখে আর কি লোহার কড়াই, এটাই হচ্ছে সুবিধা। তেল দিয়ে দিলাম, তেলটা একটু গরম হলে কুমড়ো দেবো। গরম হলে কুমড়ো দিলে কী হবে, কড়াইতে আর কুমড়ো লেগে যাবে না আর কি, তো ঠিকঠাক থাকবে। তার জন্য কড়াইয়ের তেলটা গরম হলেই দেবো। এত পরিমাণ গরম, গ্যাসের সামনে রান্না করতেই এত পরিমাণ গরম লাগছে, মা যে উনানের সামনে কি করে রান্না করেন ভগবান জানেন। এবার তেল গরম হয়েছে মোটামুটি, এবার দিয়ে দেবো কুমড়ো। এই কিছুদিন আগে পরোটা ভাজতে গিয়ে ভাগ্নির জন্য তেল ছিটকে হাত আমার পুড়ে গেছিলো, ফোসকা টোসকা পড়ে একদম যাত্রা ব্যাপার হয়ে গেছিলো। এই জন্য একটু সাবধানতা অবলম্বন করতে হচ্ছে, কারণ কি সমস্যা হয়ে যাবে। থালাটা একটু ধুয়ে আনি। এবার মোটামুটি একটু ঢাকা দিয়ে দেবো আগে, একটু ঢাকা থাক, সেদ্ধ হোক। এই তেলেই সেদ্ধ হবে আর তেলেই ভাজা হবে। ও মা, শুকনো লঙ্কা ভাজতে হবে নাকি? ও মা, কাঁচা লঙ্কা এনেছে বাবা? বাহ, হা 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 হা, ঢাকাটা খুলতেই কুমড়ো একটা খুব সুন্দর একটা, ও কুমড়োগুলো পুরো মাখনের মতো হয়ে যাচ্ছে। আচ্ছা, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, কুমড়ো ভাজা কে কে ভালোবাসো খেতে একটু কমেন্ট করে জানাবে দেখি। আমার মতো কে কে কুমড়ো ভাজা খেতে ভালোবাসো? আমার তো অ্যাকচুয়ালি কুমড়ো ভাজা বা কুমড়ো ভাতে এটা দারুণ লাগে। কুমড়ো ভাতে দিয়ে খেলে, নিরামিষ যেদিন হয় কুমড়ো ভাতে দিয়ে খেলে হেভি সুন্দর লাগে। তোমাদের কার কার ভালো লাগে, আপনাদের কার কার ভালো লাগে একটু জানাবেন দেখি। কুমড়ো কে কে খেতে ভালোবাসেন? আমার তো খুব ভালো লাগে কুমড়ো। আগের দিনে একটা আমাদের প্রচলিত কথা ছিল যে 80 মণ কুমড়ো খেলে নাকি এক ফোঁটা রক্ত তৈরি হয়, এই জন্য মানুষ কুমড়ো খেত না। তখন 2 টাকা 1 টাকা কিলো ছিল কুমড়ো, আর এখন কুমড়োই 25 টাকা কিলো। তো মোটামুটি এখন 80 মণ কুমড়ো খাওয়ার প্রয়োজন নাই, 1 কেজি কুমড়ো খেতেই মানুষের মানে পকেট ফাঁকা হয়ে যাচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে এটাই যে ভ্যালুয়েশন কম থাকলে, যখন দাম কম থাকবে, ভ্যালুয়েশন কম থাকবে, তখন মানুষের কাছে ওটা অপ্রয়োজনীয় হয়ে যায়। কোনো জিনিসের মূল্য নাই, এত সস্তা মানে ভালো না। যখনই সেটার দাম বেড়ে যায় তখনই মানুষের কাছে ওটা অমূল্য হয়ে যায়। যেরকম সোনার দাম এখন আকাশ ছোঁয়া, এবার সোনার দামটা যদি কমে যায় হঠাৎ করে 1000 টাকা ভরি হয়ে যায়, তাহলে কিছুদিনের পরে সোনার আর কোনো ভ্যালুয়েশন থাকবে না। কারণ কি ওটা 1000 টাকা ভ্যালু মানে সবাই অ্যাফোর্ড করতে পারবে, সবাই নিতে পারবে, সবাই এ করতে পারবে, তখন ভ্যালুয়েশন থাকবে না। ব্যাপারটা হচ্ছে দামই মানুষকে, যে কোনো জিনিসের দামটাই সেই জিনিসের কতটা মূল্য সেটা নির্ধারণ করে। সেটা শাকসবজি হোক বা ইলেকট্রনিক গ্যাজেট হোক আর মানুষই হোক, সবার ক্ষেত্রে যখন ভ্যালুয়েশন কমে যায়, মার্কেট মূল্য কমে যায়, তখন মার্কেটের সঙ্গে সঙ্গে সমাজেও মূল্য কমে যায়। তো গ্যাসটা একটু অল্প কমিয়ে দিতে হবে। যেরকম সোশ্যাল মিডিয়াতে ভিউজ থাকলে সবাই বলবে দাদা দাদা, যখনই তোমার ভিউজ ডাউন তখন কেউ তোমাকে আর দাদা বলবে না, ফোন করলে ফোনও তুলবে না। আর যখন তোমার ভিউজ ভালো থাকবে সবাই বলবে দাদা কেমন আছেন, কী ব্যাপার। আর যখন ভিউজ ডাউন তখন আর কেউ দাদাও বলবে না, ভাইও বলবে না। আবার ভিউজ যখন আসবে আবার যারাই ভুলে গেছিলো তারাই বলবে দাদা দাদা কেমন আছেন। এটা হচ্ছে মানুষের চরিত্র, সমাজের ব্যবস্থাপনা, এটাতে কারো কিছু করার নেই, না আমার কিছু করার আছে না আপনার কিছু করার আছে। আমরা এক ও মা বেশি এ করবো না, ঘেটে যাচ্ছে সব, খালি এ হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, রেখে দিচ্ছি, ঠিক আছে? কারণ ঘেটে গেলে সব ঘন্ট হয়ে যাবে। হ্যাঁ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাচ্ছে। যাই হোক, কুমড়ো ভাজা কমপ্লিট। মোটামুটি 10 মিনিটও লাগলো না আমার কুমড়ো ভাজা হয়ে গেলো। মা ঢাকাটা লাগিয়ে দেবো কি? ঢাকা খোলা থাকবে? আধা ঢাকা করে রাখবো তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আধা ঢাকা করে ঢাকিয়ে দিয়েছি, এবার খাওয়া দাওয়ার অপেক্ষা। অ্যাকচুয়ালি এই গরমে রাতের বেলা পান্তা খাওয়ার মজাটাই আলাদা। তো মা আজকে পান্তা করেছে, ভালোই করেছে। পান্তাটা হয়তো হতো না, আমি যদি দুপুরবেলা খেতাম।
পান্তা, তা আছে, এখানে আছে কুমড়ার টক আর দুপুরবেলার তরকারি। মা তরকারি ভালো আছে তো?
হুম,
বাহ, তরকারি ভালো আছে। কুমড়ো ভাজা দিয়ে পান্তা খেতে কি দারুণ লাগবে। আমার এই কুমড়োতে কি ইঞ্জেকশন দেওয়া আছে নাকি বলো তো? মিষ্টি,
বহু ভালো, প্রচুর মিষ্টি।
হুম, মিষ্টি আর টেস্টও দারুণ, অসাধারণ স্বাদ। আর পান্তাতে অ্যাকচুয়ালি নুন ছাড়া খাওয়া যায় না, তো এমনি বিনা নুনে পান্তা খাওয়া যায় না, তো নুন নিতে হলো। জমে গেছে একদম,
হুম।
জমে গেছে একদম। যদিও পান্তাটা খাওয়া হয়তো আমার শরীরের পক্ষে ভালো হবে না, মানে কি অ্যাকচুয়ালি ভালো নয় পান্তাটা খেলে, পান্তা ঠান্ডা জিনিস তো, এই জন্য হয়তো সমস্যা হতে পারে, কিন্তু কিছু করার নেই। এই গরমে রাতে রুটি খাওয়াটাও অনেক কষ্টদায়ক। যাই হোক, অল্প একটু পান্তা খাচ্ছি, কুমড়ো ভাজা, তুলনা নেই। অনেকেই বলেন সুদীপদা ভিডিও শেষ করেন না, আধুরে ছেড়ে দেন, তো আজকে শেষ করছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে একটা নতুন ভিডিওতে।